হাই, আজ সুন্দরবনে তৃতীয় দিন এবং শেষ দিন। সকাল সকাল আমাদের ঘরে চা আর বিস্কুট পৌঁছে দিয়ে গেছে। এই যে মা বিস্কুট খেতেও শুরু করে দিয়েছে। আজকে দেখুন একটুও বৃষ্টির দেখা নেই, কি সুন্দর ওয়েদার। এই দুদিন আমরা এখানে ছিলাম আর এই দুদিন টানা বৃষ্টি হয়েছে। সবাই বলা বলি করছে যে এই দুটো দিন ছিলাম, একটু ঘুরতে পারিনি ভালোভাবে, বৃষ্টিতে অনেক জায়গাতেই যেতে পারিনি, গেলেও ছাতা নিয়ে নিয়ে যেতে হয়েছে। তো আজকে আমরা এখান থেকে চলে যাব। আর আজকেই ওয়েদারটা এত সুন্দর, জানলার কাঁচ দেওয়া ছিল বলে বোঝা যাচ্ছিল না, একেবারে আলো ঝলমলে পরিবেশ বাইরে। তো আমাদের এখানে ব্যাগ গোছানো চলছে। আর আজকে ভোরবেলায় মা আর বাবা গিয়ে এই ব্যাগটা কিনে এনেছে পাখিরালয় বাজার থেকে। পিছনে আবার হরিণের ছবি দেওয়া। গতকাল আমার এরকম একটা ব্যাগ পছন্দ হয়েছিল, সেটা ছিল আরেকটু ছোট, মা আর বাবা বড় সাইজেরটা নিয়ে চলে এসেছে। চাকদায় গিয়ে ব্যবহার করব সুন্দরবনের ব্যাগ। আমরা রেডি হয়ে এখন নিচে যাচ্ছি বাবার আরেক বন্ধুর ঘরে, ওই পাশের বিল্ডিংয়ে সেটা। তারা ফোন করলো, তো সেই কারণেই যাচ্ছি এখন। এই দেখুন হোটেলের পুকুরে কত মাছ। সেদিন বাবার বন্ধুর বউ এই পুকুর থেকেই মাছ ধরতে গিয়েছিল, কিন্তু মাছটা বড়শি ছিঁড়ে নিয়ে পালিয়ে গেছে। এখন কত মাছ উঠে এসছে দেখুন।
আরে আমি এই ধারে তো ফাগুড়ির ধারে বলছি না।
এখন আমরা বেরিয়ে যাব। আমাদের রুম চেক করতে এসছে। আমাদের রুম নম্বরটা হলো সাতচল্লিশ। তো এদিকে মা শেষ মুহূর্তে একটু গুছিয়ে নিচ্ছে, একটু দেখে নিচ্ছে যে কি কি ভুলে গেছে নিতে বা সব নিয়েছে কি না। তো এই যে রুমটা আজকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দুদিকে দুটো বেড ছিল, আমরা দুটো পরিবার ছিলাম একই রুমে। আর ওই যে টেবিলে আমাদের গপু ভাই বসা, খাটে আমার টুপিটা রয়ে গেল, ওটা আমি এখন মাথায় পরে নেব। আর এদিকে একটা মিরর রয়েছে, এখানে দুটো হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় টানানোর জন্য। আমাদের খাটটা যেখানে ছিল ওখানেও প্লাগ ছিল, এই পাশের খাটের সাথেও প্লাগ রয়েছে। আর ওয়াশরুমটাও আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কোমোড, একটা শাওয়ার, আর দুটো কল আছে, বেসিন আছে, এখানেও মিরর রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। খারাপ না, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো। এই দেখুন, ইনি হলেন এই বাড়ির এক সদস্য, আর আজকে এনার বর দাদার বিয়ে, সেই কারণে ইনি দোরগোড়ায় বসে সব পাহারা দিচ্ছেন। আর এটা বাড়ি বলতে এটা বাড়ি প্লাস হোটেল। আর আজকে এই বাড়ির বড় ছেলের বিয়ে। তো এই দেখুন এখানে আলু কাটার প্রস্তুতি চলছে, সবাই মিলে এক গাদা আলু কাটতে বসেছে। আর ওইদিকে কলা গাছ দিয়ে ছাদনাতলা বানানো হয়েছে, আর এখানে হচ্ছে বৃদ্ধি।
আমরা এখন যাচ্ছি বাবার কয়েকজন বন্ধুকে তাড়া দিতে, কারণ তারা এখনও রেডি হতে পারেনি। তারা ভেবেছে সাড়ে আটটার সময় বেরোনো হবে, কিন্তু লঞ্চের লোকগুলো এসে বলছেন সাড়ে সাতটার মধ্যে বেরোতে, কিন্তু তারা মানে বাবার বন্ধুরা সাড়ে আটটার সময় বেরোবে বলে ওরা এখনও রেডি হতে পারেনি। সেই কারণে আমরা এখন যাচ্ছি তাদেরকে তাড়া দিয়ে রেডি করাতে।
হাঁসগুলো সব এনাদের। হাঁস এটাতে মাছ মাছ তো আছেই।
এই দেখো মাছ, এই যে মাছ, এইমাত্র বুটবুটি কাটলো, দেখতে দেখতে সব হয়ে গেল।
কই মাছ? Bye bye hotel Mainak. আবার হয়তো কোনোদিনও সুন্দরবন আসলে এই হোটেলে থাকবো। আমাদের পুরো টিমটা এই পাখিরালয় ফেরিঘাটে জমা হয়ে গেছি, কিন্তু আমাদের লঞ্চ এখনও এসে পৌঁছতে পারেনি। আমাদের লঞ্চ বাবাজি অর্থাৎ ভ্রমণ সাথী এখন এসে পৌঁছলেন, তাই আমরা তার দিকে এগিয়ে চলেছি। সবাই লঞ্চে উঠে পড়েছি, আর আমি আজকে একদম সামনের সিটে বসেছি, আর বাবার বন্ধু আমার জন্য একটা ডাব কিনে এনেছে। বিদায় পাখিরালয়, বিদায় সুন্দরবন। কোনো একদিন হয়তো আবারও সুন্দরবনে আসবো, তখন আবার এই পাখিরালয়ে থাকবো। তো চলি এবার।
আমি কালকে বলেছি তুই ফ্যান এটা টাকা, ওই যে আঙ্কেলের কাছে ফ্যান আছে অনেক, বল আঙ্কেল টাকার দোকানে দিয়ে আসবে, দোকানে।
এই যে আমার গোপাল ভাইকে কেবিনে বসিয়ে দিয়েছি, ওর জন্য শুধু এই মশারিটাই এনেছি, সে কারণে মশারিতেই বসিয়েছি। এখন আমাদের সকালের জলখাবার দিয়ে গেল নানপুরি, চানা মশলা আর একটা সন্দেশ।
ও নিজেই ছোট তখন, এরম রোগা। আমি এরকম রোগা ছিলাম।
চ চ চ চ চ চ দোকানে যাবো, চ আয়, চ চ চ, হাট হাট, আমরা রাস্তা চিনি না,
এদিকে আসো, এদিকে আসো, কাদার থেকে সরে আসো।
আমরা রাস্তা চিনি না, তোরা নিয়ে চল আমাদেরকে।
পড়ে যাবি।
এখানে একটা লোকনাথ মন্দির আছে আর আমরা এখন সেই মন্দিরটাই দেখতে যাচ্ছি, কিন্তু এই রাস্তাটা এতটা কাদা যে আমার মা আমাকে নিয়ে প্রচণ্ড টেনশনে আছে।
লা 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 লা। ওরকম না মামুন, আস্তে আস্তে এটা ইয়ে করতে হবে।
কালকে রং করা একটু পা হাত পা এরকম একটু ছাড়িয়ে দেবেন, এটা পাকা রং তো, এরকম যদি বাঁধে পা হাত পা এরকম একটু ছাড়িয়ে দেবেন।
হলুদটা বা সাদাটা নিলে নিতে পারো।
ধরুন ধরুন, এ দেখুন এ রঙের দাম।
হলুদটা না, হলুদটা।
দাদা শোনো, দিদি শোনো, শোনো দেয়া মন, যে জিনিস দেখুনি বহুদিন সেই জিনিস কিন্তু করেছি এখন।
আহা
তালপাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পাতার খোঁজের কাটে দিদিভাই ওজন ছিল অল্প, ঠেলা মারলে উল্টে পড়ে এমন মহাবীরে, চলতে গেলে কাপতাকে সে কেমন পারলান্ডে।
আহা আহা
আতা গাছে তোতা পাখি দিদিভাই, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো মা বাবা, এখন মারে বউ।
তালপাতা সেপাই।
আহা আবার আর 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 এই ছবি তুলছে দাদা, ছবি তুলছে দেখো।
তালপাতার সেপাই। দুনিয়ায় থাকবো শুধু তুমি আর আমি, লঞ্চের নোংরামে তুমি হবে কাছে, দুজনাতে একই সাথে কত ভালোবাসি।
আহা আহা হ্যালো দাদা,
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আমি যদি বাংলা না খাই মারে আমার বউ।
কুড়ি টাকার একটা, কুড়ি টাকার একটা।
কিন্তু খুচরো দিতে হবে।
এ মা, এই দেখো দশ টাকা দিয়েছে।
হ্যাঁ, কুড়ি টাকা।
ওই তালপাতা সিপাই কি করলো?
ওই বাবা পড়ে যাস না, ফাঁকায় খাওয়া না।
এই কৌটোই কি আচার? দেখে আসি আগে, যার প্রসাদ দেবো তাকে আগে দেখে আসি।
তোর মা দাঁড়িয়ে পড়েছে কেন?
কি হয়েছে?
বাবা খাপা যেরকম।
বাবার মন্দিরে এসে বাবার প্রসাদও পেয়ে গেছি। যাই মাকে একটু প্রসাদ দিয়ে আসি। হ্যাঁ প্রসাদ। ওই দেখুন, ওদের সামনে একটা টার্কি দাঁড়িয়ে আছে।
ও ভিডিও করছে, ওর জন্য বলছে ক্যামেরাতে।
সুন্দরবনে আসার পর থেকে সবাই তো দেখছি খাঁটি মধু বলেই বিক্রি করছে, কিন্তু এখানে এমন একজনকে পেলাম যার মধুটা দেখে আমাদের খুব ভালো লাগলো। তো বাবা এখানে একটু মধু টেস্ট করে দেখছে যে আসলেই খাঁটি মধু কিনা, যদি খাঁটি হয় তবেই কিনে নিয়ে যাব। লোকনাথ মন্দির দেখে আমরা আবারও লঞ্চে উঠে পড়েছি। এখন আর কোথাও দাঁড়াবে না লঞ্চটা, এখন ডাইরেক্ট সোনাখালিতে যাবে। এই দেখুন, তিনটে লঞ্চ পাশাপাশি এক জায়গায় হয়েছে। এই যে পাশের লঞ্চটাতে আমাদের গ্রুপের লোকজন আছেন, কিন্তু তার ওই পাশের লঞ্চটাতে কারা আছেন জানি না, কিন্তু তিনটে লঞ্চ পাশাপাশি এক জায়গায় বেশ ভালো লাগছে দেখতে। আমরা এখন দুপুরের খাবার খেতে বসে গিয়েছি, আর আজকে দুপুরের মেনুতে কিন্তু দারুণ আইটেম রয়েছে, ইলিশ বিরিয়ানি। চলে এসেছে গরম গরম ইলিশ বিরিয়ানি। বিরিয়ানিটা যখন বানাচ্ছিল, লঞ্চের নিচতলায় বানাচ্ছিল, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, আমি ভাবছিলাম দুপুরটা কখন হবে আর কখন খেতে বসবো। তো ফাইনালি এখন বসে পড়লাম। এখন চলে এসেছে গোটা গোটা আলু। অনেকে বলে যে বিরিয়ানির আলু তাদের খেতে ভালো লাগে, কিন্তু আমার তো বিরিয়ানির সব কিছুই ভালো লাগে, শুধু আলু না, সব কিছুই ভালো লাগে। ফাইনালি এবার বিরিয়ানির মেন সদস্য চলে এসেছেন, যাকে নিয়ে উৎসব, যার নামে বিরিয়ানি, তিনি আসতে দেরি করে ফেললেন।
নিয়ে দিয়ে দে, কেউ পাবে না, আমি নিয়ে নেবো।
কাকা দিয়ে দেবে। ইলিশটা দিয়ে দাও না, ইলিশটা।
ইলিশের পর চলে এসেছে ডিম কষা।
ডিমের পর চলে এলো চিকেন কষা।
ডান ডান আমাকে দিন।
আর একটু পেঁয়াজ দেবে?
অজয়দা একটু চাটনিটা দিয়ে দাও তো এখানে।
এখনও বিরিয়ানি খেয়ে শেষ করতে পারিনি, তার মধ্যেই চাটনি পাঁপড় চলে এসেছে। বিরিয়ানি খাওয়ার পর এখন দিয়ে গেল কোল্ড ড্রিঙ্কস।
এই যা বলেছো।
আস্তে আস্তে, তাড়াহুড়া নেই।
সবাইকে একটা করে হজমোলার প্যাকেট দিয়ে ওরা সুন্দরবন ইলিশ উৎসবের শেষ করলো।
গ্রামে এক ভদ্রলোকের বিশ নম্বরই কড়াই আছে, বড় একটা কড়াই, বড় এরকম বড় কড়াই।
কড়াইয়ের গল্প কর।
তো এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি যখন অনুষ্ঠান ফনুষ্ঠান হয় তখন ওই বাড়ির থেকে কড়াই নিয়ে নেয়, আবার কড়াই দিয়ে যায়, কোনো দেওয়ার বিনিময়ে কিছু নেয়ও না।
আবার
আর এক ভদ্রলোক ওনার বাড়ি থেকে কড়াই নিয়েছে, কড়াইটা নেওয়ার পরে কড়াই আর রিটার্ন দেয় না, কড়াই আর রিটার্ন দেয় না। প্রায় এক বছর পরে ওই ভদ্রলোকের কাছে গেছে, দাদা কড়াইটা দিচ্ছেন না কেন?
শোনা, কড়াইয়ের গল্প শুনে যাও।
তো কড়াইটা দিয়েছে, সঙ্গে আবার এতটুকু একটা কড়াই দিয়েছে। বলে এটা কি?
এই এই।
সমীর কাকু আমাদেরকে কড়াইয়ের বংশবিস্তারের গল্প শোনাচ্ছিল, তো তার মধ্যে একটা বাচ্চা এসে আমার ফোনটা নাড়িয়ে দিল। আমি তখনই রেকর্ডটা বন্ধ করে দিলাম। সমীর কাকুর কড়াইয়ের বংশবিস্তারের গল্পটা আর শোনানো হলো না আপনাদেরকে। তো আমরা এখন সোনাখালির কাছাকাছি পৌঁছে গেছি। ওই যে প্রথম দিনের সেই সেতুটা দেখা যাচ্ছে। আমরা সোনাখালি ফেরিঘাটে পৌঁছে গেছি। লঞ্চ থেকে নামতে খুব কষ্ট হচ্ছে, তিনটে দিন তো এই লঞ্চেই কাটালাম। হ্যাঁ, রাতটুকু হোটেলে কাটিয়েছি, কিন্তু সারাটা দিন তো এই লঞ্চেই কাটিয়েছি, সেই কারণে খুব মন খারাপ লাগছে। তো বিদায় সুন্দরবন, আবার নিশ্চয়ই কোনো না কোনো একদিন আসবো। তবে মন অল্প খারাপ থাকলেও ভীষণ আনন্দ হচ্ছে কিন্তু। বাড়ি যাব, বাড়ি গিয়ে আমার মেয়েটাকে দেখবো তিন দিন পর। এখন আমরা অটো ধরবো, অটো ধরে ক্যানিং স্টেশনে যাব। ওই যে সামনে মা আর বাবা যাচ্ছে, আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি।
জানি তো আমি আগে গেছে, আমার সঙ্গে চলে এসেছে।
আমরা এখন ট্রেনে আছি। অটো থেকে নামার পর কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ অটোটা ক্যানিং স্টেশনের পাঁচ মিনিট দূরত্বে দাঁড় করিয়ে দেয়। তো সেই সময় প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। অটো থেকে নেমে আমরা কোনো রকমে গামছা মাথায় দিয়ে অন্যের ছাতার নিচে ঢুকে স্টেশন পর্যন্ত এসছি। ট্রেনে উঠেই একবারে ভিডিওটা শুরু করলাম। এখন যাচ্ছি শিয়ালদা। পৌঁছে গেছি শিয়ালদায়। এখান থেকে ট্রেন ধরার জন্য দৌড়চ্ছি এবার। আমরা ট্রেনে উঠে বসে রয়েছি। ট্রেন এখনও ছাড়তে দেরি আছে। শরীর ভীষণ ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যদি হেঁটে হেঁটে বাড়ি পৌঁছতে পারতাম জার্নি না করে, তাহলে খুব ভালো হতো। এখন একটু ঘুমের দরকার। আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে বলেছিলাম যে সুন্দরবন থেকে কী কী কিনেছি সেগুলো সব দেখাবো। তো এই যে ফার্স্টেই দেখাই হচ্ছে এই কাপটা, বাবার বন্ধুরা যেটা দিয়েছিল। এই যে এখানে রয়েছে আমার ছবি, মায়ের ছবি, পিছনে বাবার ছবি, বাবা মা দুজনের একসাথে ছবি, মায়ের একটা সিঙ্গেল ছবি, আবার বাবা মায়ের একসাথে একটা ছবি, আর এই যে বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের লোগো এবং ফোন নম্বর। আর তারপর দেখাই এই যে তালপাতার সেপাই, এটা আমরা ওই লোকনাথ মন্দিরে যখন গেছিলাম তখন কিনেছিলাম। এই যে একটা কাঠের চুড়ি, এটা সুন্দরবন থেকে আমার মা কিনে দিয়েছে আমাকে। এই আরেকটা কাঠের চুড়ি, এটাও মা কিনে দিয়েছে। এই যে একজোড়া কানের দুল, এটাও কাঠের কানের দুল, মা কিনে দিয়েছে। আরেক জোড়া কানের দুল, এটাও কাঠের, এটা একটা কাকিমা কিনে দিয়েছে। আর এই হলো পেনদানি, এই যে সুন্দরবন লেখা পেনদানি, এই এই দিকটা সোজা, ইংরেজিতেও I love Sundarban লেখা। আর এই যে দানিটা আর কি, আর এই যে পেন, এটা ব্যাগের চাপে ভেঙে গেছে, ব্যাগে করে নিয়ে আসার সময় ব্যাগের চাপ লেগে ভেঙে গেছে। ফেভিকুইক দিয়ে জুড়তে হবে এটা, এরকম ছিল, জোড়া যাবে না এখন।
চাকদায় নেমে প্ল্যাটফর্ম থেকে পাউরুটি কিনে আনা হয়েছিল, তো সেটা দিয়েই মা এখন ডিম টোস্ট বানালো, আর ঘরে ছিল লাড্ডু। তো আজকে রাতের এটাই মেনু, লাড্ডু আর ডিম টোস্ট। শরীরটা প্রচণ্ড ক্লান্ত লাগছে, খেয়েই ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.